দমকলের মতো জরুরি পরিষেবা ল্যান্ডলাইন ও টোল ফ্রি নম্বরে ফেক কল নিয়ে যথেষ্টই বিভ্রান্তে দমকল কর্মীরা। প্রতিদিনই চলে এমনই ঘটনা, এতে যথেষ্টই বিরক্ত তারা। এই ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর দমকল কেন্দ্রে। ফলে আপৎকালীন সময়ে দমকলে ফোন করে লাইন পাচ্ছেন না বিপদগ্রস্তরা। এই দমকল কেন্দ্রে প্রায়ই ফোনের রিসিভারের এক প্রান্ত থেকে ভেসে আসে নানা রঙ্গ রসিকতা। কারো আপনার মোবাইলে রিচার্জ শেষ, একটু করে দেবেন প্লিজ, কেউ বা বলে মোবাইলে নেটওয়ার্ক নেই তাই ফোন করেছি। কখনো কখনো শুনতে হয় নানা অশ্লীল গালিগালাজও। এ প্রসঙ্গে ওই কেন্দ্রের এক আধিকারিক জানান, যেহেতু দমকলের টোল ফ্রি নম্বর 101 ও দপ্তরের ল্যান্ডলাইনের কল একই টেলিফোনে আসে, তাই অনেকেই টোল ফ্রি নম্বরে ফোন করে এমন রসিকতা করায় সমস্যা তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে এমন অকারণ ফোনের জন্য সমস্যায় পড়েছেন দমকল কর্মী থেকে আধিকারিকরা। দমকল কর্মীরা জানান, তারা সর্বদা সতর্ক ও সজাগ, কোনো আপদ বিপদ ঘটলে তারা সবসময় তৈরি। তবে তারা এও বলেছেন, অকারণে ফোন করলে তাদের যথেষ্টই কর্মে ব্যাঘাত ঘটছে। তবে সাধারণ মানুষ বলছেন, যাতে দমকল কর্মীদের অযথা ফেক কল করে বিরক্ত না করার আবেদন জানান।
ব্যাপারটা আমি শুনছি প্রায়শই ঘটনা এটা, যে ফায়ার ব্রিগেডে ফোন করলে বিজি দেখায়। বিজি দেখার কারণ হচ্ছে অনেকে অবাঞ্ছিত কল ঢুকে পড়ছে। এখন প্রায়শই লোকের হাতে মোবাইল, বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে, প্রায়শই কল ফায়ার ব্রিগেডে লাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে বিজি দেখাচ্ছে। আর কোনো দুর্যোগ বা দুর্ঘটনা ঘটলে যখন আমরা ফোন করছি তখন বিজি দেখাচ্ছে। এটা খুবই এটা খারাপ। সেই জন্য বলতে চাই যে ফায়ার ব্রিগেডের অবাঞ্ছিত কল রোখার জন্য মানে জনগণকে একটু সজাগ থাকতে হবে।
কী নাম আপনার?
পূর্ণ দাস।
হ্যাঁ, এখানে অনেক সময় দেখি, আমরা তো থাকি, তো সবসময় একটা মানে অন্য নম্বর থেকে কল আসে, ফেক কলগুলো আসে, ফেক কলগুলো এসে নানা ধরনের কথা বলে। তো এটা যদি না মানে না আসে তাহলে আমাদের খুব সুবিধা হয় এই কারণেই, কারণ আমরা বুঝতে পারি না কোনো সময় যে কে কী কী বলছে।
আচ্ছা, ফায়ার ব্রিগেডে ফোন।
ইমার্জেন্সি আমরা যখনই কল আসে তখনই তো আমরা ভাবি যে কোনো ইমার্জেন্সি হয়েছে। এবার এরকম যদি কেউ হাসি ঠাট্টা করে তাহলে তো আমাদের তো একটা অবশ্যই খারাপ লাগে।
এর ফলে কতটা সমস্যা হয়?
না, এখানে এরকম ফেক করে তো খুব সমস্যা হয়। ফেক করে বলতে যখন আমরা ডিউটিতে থাকি তখন যদি আমরা হয়তো ই থাকি, অ্যাক্টিভ থাকি, আর কেউ ফেক করলে হয়তো এই করলো, এই আর কি করলো, তখন আমাদের খারাপ লাগে যে না, একটা ইমার্জেন্সি সার্ভিসে এরকম কল আসে বারবার, তো এটা আমাদের খারাপ।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাননি বিষয়টা?
আমি স্যার, আমাদের স্যারকে তো জানিয়েছি, যে ওসি সাহেব আছে, অপূর্ব স্যার, ওনাকে জানানো হয়েছে।
তো জনসাধারণ উদ্দেশ্যে কী বলতে চান?
জনসাধারণকে বলবো যে আপনারা দয়া করে ইমার্জেন্সি সার্ভিসে ফেক কল দিবেন না। ইমার্জেন্সি হলে সবসময় ফোন করেন, আমরা অ্যাভেলেবেল আছি, যখনই ফোন করবেন আমরা পৌঁছে যাবো।
বলছি স্যার, আপনার নাম, কোন পদে আছেন?
আমার নাম Roshan Alam, sub officer, Islampur.
Bureau report, news বৃত্তান্ত।
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.